তো হ্যালো গাইজ, আমরা চলে এলাম আজকে শুটিং এ। তো আমাদের সঙ্গে আছে এই দেখো আমাদের নায়িকা, একদম প্যারালাল নায়িকা বটে এটা আমার, খুব সুন্দর নায়িকা।
নায়িকা।
তো গাইজ আমরা যাচ্ছি শেরপুর গ্রামের বাইরে, বান্দপুরের ধারে কাছাকাছি। তো ভিডিও খুব সুন্দর করে ভাবে বানাবো আমরা মনে করছি, কিন্তু যদি পানি চলে আসে তাহলে কিছু করার নাই। আমাদের নায়িকাটাকে দেখি কিরকম লাগছে, তোমাদের কি ভালো লাগছে? তো আমাদের কিন্তু জানাবে অবশ্যই যে নায়িকাটা আমাদের কিরকম। নায়িকাটাও এসছে বাংলাদেশ থেকে, একদম সুন্দর নায়িকা। তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, শেরপুর। কার মেয়ে গো শেরপুরের? আরে দেখো আমাদের নায়ক একটা, আরেকটা নায়ক আছে দেখো, এই দেখো শ্যামু, এই গলা ধর, এই দেখো এটা হচ্ছে নায়ক হিরো। আমরা এবার ভিডিও শুটে যাবো, তো চলো আর বেশি কিছু দেরি না করি আমরা শুট করবো এবার হালকা করি।